হ্যালো ছোট বন্ধুরা, welcome to Cartoon Network. বন্ধুরা, আজকে আমরা শিখব স্বরবর্ণ একটা ছোট্ট বন্ধুর কাছ থেকে। স্বরেয়।
সরেয়।
স্বরেয়তে অলি।
সরেয়তে অলি।
স্বরেয়তে অর্শ।
সরেয়তে অশ্ব।
স্বরেয়তে অসি।
সরেয়তে অসি।
স্বরেয়তে অজগর।
সরেয়তে অজগর।
অজগরটি আসছে তেড়ে।
অজগরটি আসছে তেড়ে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাবো মিষ্টি হলে।
রসই।
রস্যই।
রসইতে ইবাদত।
রস্যইতে ইবাদত।
রসইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
রসইতে ইমারত।
রস্যইতে ইমারত।
ইমারতগুলো অনেক উঁচু।
ইমারতগুলো অনেক উঁচু।
রসইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উল্লুক।
রস্যৌতে উল্লুক।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘৌতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘৌতে ঊর্ণনাভ।
দীর্ঘতে উন্ননাভ।
দীর্ঘৌতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘৌতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে রোজ সকালে।
উষা আসে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋতু।
রিতে ঋতু।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
রিতে ঋষি।
রিতে ঋষি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওড়না।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ঔ।
ও।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ।
গ।
গতে গাজর।
গতে গাজর।
গাজর একটি পুষ্টিকর সবজি।
গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ।
বরকের জ।
বর্গের জতে জামা।
বরকের জতে জামা।
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ঝ।
ঝ।
ঝতে ঝুড়ি।
ঝতে ঝুড়ি।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড।
ড।
ডতে ডাব।
ডতে ডাব।
ডাবের পানি মিষ্টি হয়।
ডাবের পানি মিষ্টি হয়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধনেশ।
ধতে ধনেশ।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফোন।
ফতে ফোন।
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাকাত।
অন্তর্জতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
ভয়শূন্য র।
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয় রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র।
ডয় সোনারা।
ডয় শূন্য রতে ঘুড়ি।
ডয় সোনাতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় সোনারা।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় সোনাতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয়তে পায়রা।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
বন্ধুরা, চলো আমরা আবার দেখি, পড়ি ও শিখি। সরেয়।
সরেও।
সরেয়তে অলি।
সরেওতে অলি।
সরেয়তে অশ্ব।
সরেওতে অশ্ব।
সরেয়তে অসি।
সরেওতে অসি।
সরেয়তে অজগর।
সরেওতে অজগর।
অজগরটি আসছে তেরে।
অজগরটি আসছে তেরে।
সরেয়া।
সরেয়া।
সরেয়াতে আম।
সরেয়াতে আম।
সরেয়াতে আনার।
সরেয়াতে আনার।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আপেল।
সরেয়াতে আনারস।
সরেয়াতে আনারস।
আনারস খাবো মিষ্টি হলে।
আনারস খাব মিষ্টি হলে।
রস্যই।
রস্যই।
রস্যইতে ইবাদত।
রস্যইতে ইবাদত।
রস্যইতে ইলিশ।
রস্যইতে ইলিশ।
ইলিশ মাছ খেতে মজা।
ইলিশ মাছ খেতে মজা।
রস্যইতে ইমারত।
রস্যইতে ইমারত।
ইমারতগুলো অনেক উঁচু।
ইমারতগুলো অনেক উঁচু।
রস্যইতে ইঁদুর।
রস্যইতে ইঁদুর।
ইঁদুর ছানা ভয়ে মরে।
ইঁদুর ছানা ভয় মরে।
দীর্ঘই।
দীর্ঘই।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈর্ষা।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈদ।
দীর্ঘইতে ঈগল।
দীর্ঘইতে ঈগল।
ঈগল পাখি আকাশে উড়ে।
ঈগল পাখি আকাশে উড়ে।
দীর্ঘইতে ঈদগাহ।
দীর্ঘইতে ঈদগাহ।
রস্যৌ।
রস্যৌ।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উট পাখি।
রস্যৌতে উল্লুক।
রস্যৌতে উল্লুক।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উকিল।
রস্যৌতে উড়োজাহাজ।
রস্যৌতে উড়োজাহাজ।
উড়োজাহাজ চলে আকাশ পানে।
উড়োজাহাজ চড়ে আকাশ পানে।
দীর্ঘ।
দীর্ঘ।
দীর্ঘৌতে ঊর্ধ্ব।
দীর্ঘতে ঊর্ধ্ব।
দীর্ঘৌতে ঊর্ণনাভ।
দীর্ঘতে উন্ননাভ।
দীর্ঘৌতে উর্মি।
দীর্ঘতে উর্মি।
দীর্ঘৌতে উষা।
দীর্ঘতে উষা।
উষা হাসে রোজ সকালে।
উষা আসে রোজ সকালে।
রি।
রি।
রিতে ঋতু।
রিতে ঋতু।
রিতে ঋষভ।
রিতে ঋষভ।
রিতে ঋষি।
রিতে ঋষি।
রিতে ঋণ।
রিতে ঋণ।
ঋণ করা ভালো নয়।
ঋণ করা ভালো নয়।
এ।
এ।
এতে এলাচ।
এতে এলাচ।
এতে একতারা।
এতে একতারা।
এতে একতা।
এতে একতা।
এতে এক্কা গাড়ি।
এতে এক্কা গাড়ি।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
এক্কা গাড়ি খুব ছুটেছে।
ওই।
ওই।
ওইতে ঐক্য।
ওইতে ঐক্য।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহাসিক।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐতিহ্য।
ঐতে ঐরাবত।
ঐতে ঐরাবত।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ঐরাবত চলে ধীরে ধীরে।
ও।
ও।
ওতে ওড়না।
ওতে ওড়না।
ওতে ওঝা।
ওতে ওঝা।
ওতে ওল।
ওতে ওল।
ওতে ওজন।
ওতে ওজন।
ওজন দাও সঠিক মাপে।
ওজন দাও সঠিক মাপে।
ঔ।
ও।
ঔতে ঔদার্য।
ঔতে ঔদার্য।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔপন্যাসিক।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধি।
ঔতে ঔষধ।
ঔতে ঔষধ।
ঔষধ খেলে অসুখ সারে।
ঔষধ খেলে অসুখ সারে।
বন্ধুরা, এখন আমরা ব্যঞ্জনবর্ণ শিখব। ক।
ক।
কতে কাঁঠাল।
কতে কাঁঠাল।
কাঁঠাল খেতে অনেক মজা।
কাঁঠাল খেতে অনেক মজা।
খ।
খ।
খতে খেজুর।
খতে খেজুর।
খেজুর খেলে শক্তি বাড়ে।
খেজুর খেলে শক্তি বাড়ে।
গ।
গ।
গতে গাজর।
গতে গাজর।
গাজর একটি পুষ্টিকর সবজি।
গাজর একটি পুষ্টিকর সবজি।
ঘ।
ঘ।
ঘতে ঘোড়া।
ঘতে ঘোড়া।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
ঘোড়া অনেক দ্রুত দৌড়ায়।
উম।
উম।
উমতে ব্যাঙ।
উমতে ব্যাঙ।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
ব্যাঙ ডাকে বৃষ্টি হলে।
চ।
চ।
চতে চশমা।
চতে চশমা।
চশমা পরো রোদে গেলে।
চশমা পরো রোদে গেলে।
ছ।
ছ।
ছতে ছাগল।
ছতে ছাগল।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
ছাগল ছানা লাফিয়ে বেড়ায়।
বর্গের জ।
বর্গের জ।
বর্গের জতে জামা।
বর্গের জতে জামা।
নতুন জামা পরতে মজা।
নতুন জামা পরতে মজা।
ঝ।
ঝ।
ঝতে ঝুড়ি।
ঝতে ঝুড়ি।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ঝুড়ি ভরা ফল রয়েছে।
ইয়।
ইয়।
ইয়তে মিউ।
ইয়তে মিউ।
মিউ শব্দে বিড়াল ডাকে।
মিউ শব্দে বিড়াল ডাকে।
ট।
ট।
টতে টমেটো।
টতে টমেটো।
টমেটো খেতে ভালো লাগে।
টমেটো খেতে ভালো লাগে।
ঠ।
ঠ।
ঠতে ঠোঁট।
ঠতে ঠোঁট।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
টিয়া পাখির ঠোঁটটি লাল।
ড।
ড।
ডতে ডাব।
ডতে ডাব।
ডাবের পানি মিষ্টি হয়।
ডাবের পানি মিষ্টি হয়।
ঢ।
ঢ।
ঢতে ঢোল।
ঢতে ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
ঢুলি বাজায় ঢোল।
মধ্যাহ্ন।
মধ্যাহ্ন।
মধ্যাহ্নতে হরিণ।
মধ্যাহ্নতে হরিণ।
হরিণ থাকে গহীন বনে।
হরিণ থাকে গহীন বনে।
ত।
ত।
ততে তিমি।
ততে তিমি।
তিমি থাকে অথৈ জলে।
তিমি থাকে অথৈ জলে।
থ।
থ।
থতে থালা।
থতে থালা।
থালা ভরা আছে মিঠাই।
থালা ভরা আছে মিঠাই।
দ।
দ।
দতে দোয়াত।
দতে দোয়াত।
দোয়াত ভরা কালি আছে।
দোয়াত ভরা কালি আছে।
ধ।
ধ।
ধতে ধনেশ।
ধতে ধনেশ।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
ধনেশ পাখির লম্বা ঠোঁট।
দন্তন্য।
দন্তন্য।
দন্তন্যতে নৌকা।
দন্তন্যতে নৌকা।
নৌকা চলে পাল তুলে।
নৌকা চলে পাল তুলে।
প।
প।
পতে পাখির বাসা।
পতে পাখির বাসা।
পাখির বাসা গাছের ডালে।
পাখির বাসা গাছের ডালে।
ফ।
ফ।
ফতে ফোন।
ফতে ফোন।
ফোন দিয়ে কথা বলি।
ফোন দিয়ে কথা বলি।
ব।
ব।
বতে বাঘ।
বতে বাঘ।
বাঘ থাকে সুন্দরবনে।
বাঘ থাকে সুন্দরবনে।
ভ।
ভ।
ভতে ভাল্লুক।
ভতে ভাল্লুক।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
মধু পেয়ে ভাল্লুক খুশি।
ম।
ম।
মতে ময়ূর।
মতে ময়ূর।
ময়ূর নাচে পেখম তুলে।
ময়ূর নাচে পেখম তুলে।
অন্তর্য।
অন্তুজ।
অন্তর্যতে জাকাত।
অন্তর্জতে জাকাত।
নিয়মিত জাকাত দাও।
নিয়মিত জাকাত দাও।
ভয়শূন্য র।
ভয় শূন্য র।
ভয়শূন্য রতে রাজহাঁস।
ভয় রাজহাঁস।
রাজহাঁসটির গলা সরু।
রাজহাঁসটির গলা সরু।
ল।
ল।
লতে লাটিম।
লতে লাটিম।
লাটিম ঘোরে ভন ভন করে।
লাটিম ঘরে ভন ভন করে।
তালিবস্য।
তালিবাস্য।
তালিবস্যতে শাপলা।
তালিবাস্যতে শাপলা।
শাপলা ফোটে দিঘির জলে।
শাপলা ফুটে দিঘির জলে।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন স।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
মধ্যাহ্ন সতে ষাঁড়।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
ষাঁড় ছুটেছে পুকুর পাড়ে।
দন্তস্ব।
দন্তস্ব।
দন্তস্বতে সিংহ।
দন্তস্বতে সিংহ।
সিংহ হলো বনের রাজা।
সিংহ হলো মনের রাজা।
হ।
হ।
হতে হাতি।
হতে হাতি।
হাতির পিঠে চড়তে মজা।
হাতির পিঠে চড়তে মজা।
ডয় শূন্য র।
ডয় সোনারা।
ডয় শূন্য রতে ঘুড়ি।
ডয় সোনারতে ঘুড়ি।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
রঙিন ঘুড়ি আকাশে উড়ে।
ঢয় শূন্য র।
ঢয় সোনারা।
ঢয় শূন্য রতে আষাঢ়।
ঢয় সোনারতে আষাঢ়।
আষাঢ় মাসে বাদল নামে।
আষাঢ় মাসে বাদল নামে।
অন্তস্তীয় অ।
অন্তস্কীয় অ।
অন্তস্তীয় অতে পায়রা।
অন্তস্তীয়তে পায়রা।
পায়রা ওড়ে আকাশ জুড়ে।
পায়রা উড়ে আকাশ জুড়ে।
খণ্ডত্ব।
খণ্ডত্ব।
খণ্ডত্বতে মহৎ।
খণ্ডত্বতে মহৎ।
সাহায্য করা মহৎ কাজ।
সাহায্য করা মহৎ কাজ।
অনুস্বর।
অনুস্বর।
অনুস্বরতে চিংড়ি।
অনুস্বরতে চিংড়ি।
চিংড়ি মাছ খেতে মজা।
চিংড়ি মাছ খেতে মজা।
বিসর্গ।
বিসর্গ।
বিসর্গতে দুঃসাহস।
বিসর্গতে দুঃসাহস।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
দুঃসাহস নিয়ে পাহাড়ে উঠছে।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দু।
চন্দ্রবিন্দুতে দাঁত।
চন্দ্রবিন্দুতে দাঁত।
নিয়মিত দাঁত পরিষ্কার করো।
নিয়মিত দাঁত পরিষ্কার করো। বন্ধুরা, কেমন লাগলো আজকের ভিডিওটি আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। চাইলে কিন্তু চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে ফেলো আর পাশে থাকা বেল আইকন প্রেস করো, এতে করে নিত্য নতুন ভিডিওগুলো পেয়ে যাবেন সবার আগে। আজ কিন্তু এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।